আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রাহমানির রাহিম। সূরা আল মাআরিজ আয়াত ৩২। এবং যারা আমানাত ও প্রতিশ্রুতি রক্ষা করে। আয়াতের তাফসীর। এবং যারা তাদের আমানত ও প্রতিশ্রুতি রক্ষা করে। ১-১ অর্থাৎ তাদের নিকট মানুষের যেসব আমানত থাকে তাতে তারা খিয়ানত করে না। আর লোকদের সাথে যে অঙ্গীকার করে তা ভঙ্গ করে না, বরং তা পালন ও পূরণ করে। আয়াত ৩৩। আর যারা তাদের সাক্ষ্য দানে অটল। আয়াতের তাফসীর। আর যারা তাদের সাক্ষ্য দানে অটল। ১-১ অর্থাৎ তারা সাক্ষ্য সঠিকভাবে প্রদান করে, যদিও এতে সঠিক সাক্ষ্যদানে তার কোনো নিকটাত্মীয় ক্ষতিগ্রস্ত হয় তবুও। এছাড়া তারা কোনো স্বার্থে সাক্ষ্য গোপনও করে না এবং তাতে কোনো পরিবর্তনও করে না। আয়াত ৩৪। এবং নিজেদের সালাতে যত্নবান। আয়াতের তাফসীর। এবং নিজেদের নামাজে যত্নবান। আয়াত ৩৫। তারাই সম্মানিত হবে জান্নাতে। আয়াতের তাফসীর। তারা সম্মানিত হবে জান্নাতে।